রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। এখন পুজো অর্চনা সেরে নিয়ে সকালে বাল্যসেবা দিয়ে দিয়েছি গোপাল সোনাদের। আর আজ বাল্যসেবা দিয়েছি ছানা আর রুটি দিয়ে, কারণ আজ আমাদের এক জায়গায় যেতে হবে। সেখানে সকালে রুটি করে ছানা দিয়ে ভোগ দিয়ে দিয়েছি আমার গোপাল সোনাদের। আমরা এক ভক্তের বাড়িতে যাচ্ছি, সেখানে আমাদের ভোগের রান্না করতে হবে। সেখানে আজকে গিরিধারীর ভোগ আছে। অন্য এক দাদা ভাইও সেখানে রান্না করবে, কিন্তু আমাকে অল্প স্বল্প কিছু রান্না করতে হবে। আর আমার রাধা দামোদরের 10টার ভোগ, দুপুরের অন্নভোগ সব কিছু তোমাদের দাদা ভাই দিয়ে দেবে। এখন আমরা এই ভক্ত কাকুর বাড়িতে চলে এসেছি। দেখো এই বাড়ির রাধা গোবিন্দ কত সুন্দর। এখানে আসার পর প্রথমে রাধা গোবিন্দ দর্শন করলাম, এখন চলে যাব রান্নায়। আর এসে দেখি রান্নার জন্য সবজি আমান্নি সব হয়ে গেছে। এখানে অনেক ভক্ত আছে, তারাই সবজি আমান্নি করে রেখেছিল। আর তোমাদের দাদা ভাইও দুপুর বাড়িতে অন্নভোগ লাগিয়ে এখানে আসবে। এখন সব সবজি ধুয়ে নিয়ে রান্না বসিয়ে দেব। প্রথমে এই ভাজাগুলো করে নিচ্ছি, তারপরে আরও সব সবজিগুলো করে নেব। আর যারা যারা আমায় কমেন্ট করেছো, প্রথমেই তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। আর গীতাদি আমায় বলেছ, তোমাকে একজন বলেছে মেয়েদের গিরিধারী সেবা করতে নেই। প্রথমেই তোমাকে বলি, কোনো শাস্ত্রেই এমন কথা লেখা নেই যে গিরিরাজের সেবা কোনো মেয়েরা করতে পারে না। আর দ্বিতীয়ত, যেহেতু তোমার গুরুদেব নিজে নির্দেশ দিয়েছেন তোমাকে গিরিরাজের সেবা করার, সেখানে তো কোনো প্রশ্নই থাকতে পারে না। তুমি অবশ্যই গিরিরাজের সেবা করবে, মন দিয়ে ভক্তি সহকারে গিরিরাজের সেবা করো। তুমি কারো কথাতে কোনো কান দিও না। একটা ভিডিওতে আমি বলেছিলাম, গিরিরাজের সেবা এমনি এমনি পাওয়া যায় না। গিরিরাজ যাকে কৃপা করে সেই একমাত্র গিরিরাজের সেবা করতে পারে। তুমি নিশ্চিন্তে গিরিরাজের সেবা করতে পারো। আর বাঁধন বলেছ, মা আমাকে আশীর্বাদ করো, আমি যেন রাধারানীর চরণ ধরে থাকতে পারি। দেখো বাঁধন, আমি তো আশীর্বাদ কি করব আমি জানি না, তবে আমি তোমাকে এইটুকু বলতে পারি, তুমি অনেক অনেক গোবিন্দ পথে অগ্রসর হও, এইটুকু আমি রাধারানীর কাছে প্রার্থনা করি। তোমাকে আরও একটা কথা বলছি, অনেক অনেক হরিনাম করো আর অনেক গোবিন্দের সেবা কাজ করো, তাহলেই প্রভু কৃপা করবেন, রাধারানীও কৃপা করবেন। আর একটা কথা মনে রেখো, এই জড়জগতে কিছুই এমনি এমনি পাওয়া যায় না। কিছু পেতে হলে অবশ্যই আমাদের কর্ম করতে হবে।
তুমি প্রেম ভক্তি সহকারে রাধা গোবিন্দের সেবা করো, তুমি অবশ্যই এর ফল পাবে। তোমার এত ভক্তি, এত প্রেম তোমাকে কখনো রাধারানীর চরণ ছাড়া করবে না। তুমি মন প্রাণ দিয়ে রাধা গোবিন্দের সেবা করো। আর শম্পা আমায় বলেছ আমার মায়ের হাতের কাজ তোমার খুব ভালো লেগেছে, আর তার সাথে কথাও বলেছ ছানার কোপ্তাটাও খুব ভালো হয়েছে। তোমাকে অনেক ধন্যবাদ শম্পা, এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর তোমাকে আর একটা কথা বলছি, দেখো তুমি আমার থেকে ছোট না বড় তা তো আমি জানি না, সে কারণেই তোমাকে আমি নাম ধরে বলছি। তুমি যদি আমার থেকে বড় হও তাহলে অবশ্যই আমাকে জানিও। আর তুমি আমাকে বলেছ আমি যেন ভালো থাকি। হ্যাঁ শম্পা, আমি ভালো আছি, আর তোমরা সবাই খুব ভালো থেকো, এইটুকু আমি রাধা দামোদরের কাছে প্রার্থনা করি। আর গোবিন্দের সেবা কাজে তোমরা সবাই যুক্ত থেকো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেক কিছুই হয়ে গেছে রান্না। আর দেখো যে দুইজন ভক্ত আমার সাথে এসেছিল তারাও দুইজন খুব ব্যস্ত। একজন লুচির জন্য আটা মাখছে, আর একজন সব মশলাগুলো গুঁড়ো করে দিচ্ছে। একজন আমায় বলেছ তোমার বাড়ির কেউ ভক্তি পথের নয়, তুমি একাই এই ভক্তি পথে এসেছো, আর এই ভক্তি পথে তুমি নতুন, তুমি কোনো কিছুই জানো না। তাই আমাকে বলেছ আমি যেন তোমাকে সব কিছু শিখিয়ে দিই। আমি তোমাকে অবশ্যই শিখাবো। আর তোমার নামটা আমি বলতে পারলাম না, কারণ আমি না বুঝতে পারছি না তোমার কি নাম, তুমি আমাকে ভালো করে বলে দিও। তুমি আমার থেকে এই কথা জানতে চেয়েছো গীতা পাঠ কীভাবে করতে হয়, কি নিয়ম গীতা পাঠের। দেখো গীতা পাঠের আলাদা করে কোনো নিয়ম নেই, শুধুমাত্র গুরু প্রণাম, গোবিন্দ প্রণাম, রাধারানী প্রণাম, বৈষ্ণব প্রণাম আর বৃন্দারানী প্রণাম জানিয়ে তুমি মঙ্গলাচরণ করে গীতা পাঠ করবে। প্রতিদিন যদি সম্পূর্ণ অধ্যায় পাঠ করার যদি সময় হয়ে না ওঠে তাহলে তুমি একটা শ্লোক কিংবা দুইটা শ্লোক এরম করে পাঠ করতে পারো, কিন্তু তুমি চেষ্টা করবে যেন সম্পূর্ণ অধ্যায় তুমি পাঠ করতে পারো। কারণ এই গীতা আমাদের এই চলার পথের এক সাথী। কারণ গীতার যে জ্ঞানগুলো সেগুলো আমাদের পথ চলতে খুবই সাহায্য করে। বিশেষ করে সংসারী মানুষদের জন্য গীতা একটা সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। এই গীতা পাঠ করলে আমরা সংসারের মানুষ অনেক শান্তি পাব। তোমরা দেখো কখনো পরীক্ষা করে, কখনো যদি তোমরা কোনো বিপদে পড়ো, হয়তো কোনো পথ খুঁজে পাচ্ছ না, সেই সময় তোমরা যদি গীতা পাঠ করো যে কোনো অধ্যায়, তাহলে দেখবে তোমাদের সামনে একটা পথ বেরিয়ে আসছে। এই হচ্ছে গীতা, আমাদের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। এই গীতার এত মহিমা, আর স্বয়ং ভগবান নিজের মুখে এই জ্ঞানগুলো প্রদান করেছে।
তার সাথে তুমি কথা জানতে চেয়েছো যে কিভাবে তুলসীপত্র সবার চরণে নিবেদন করতে হয়। অবশ্যই তোমাকে আমি বলবো এবং দর্শন করিয়ে দেব। একটা ভিডিওতে আমি তোমাকে দেখিয়ে দেব কিভাবে সবার চরণে তুলসীপত্র অর্পণ করতে হয়। আর তার সঙ্গে কথা বলছি, যদি তুমি দীক্ষা না নিয়ে থাকো অবশ্যই গুরুদেবের চরণ আশ্রয় করো, দীক্ষা গ্রহণ করো। আর তুমি একথা জানতে চেয়েছো তুলসী গাছে জল কখন দেবে? সকালে স্নান করে নিয়ে গোবিন্দের সেবা করবে, তারপরে বৃন্দারানীকে জল অর্পণ করবে। আর তুমি প্রতিদিন বৃন্দারানীকে জল অর্পণ করবে, একদিনের জন্য বাদ দেবে না। আর তুমি একথা জানতে চেয়েছো কবে কবে তুলসীপত্র তুলতে নেই? অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তি, তারপর রবিবার আর দ্বাদশীতে কখনো তুলসীপত্র তুলতে নেই। আর মনে রেখো, দ্বাদশীর দিনে কখনোই তুলসীপত্র তুলতে নেই। আর তুমি যে ভক্তি জীবনে এসেছো এ কথা শুনে সত্যি আমার খুব ভালো লাগলো, খুব আমি খুশি হয়েছি। তোমরা সবাই গোবিন্দ পথে অনেক অগ্রসর হও। আর মনে রাখবে, এই গোবিন্দের সেবা করাটাই আমাদের জীবনের একমাত্র উদ্দেশ্য। কত জন্মে কত কিছু হয়ে আমরা জন্ম নিয়েছিলাম, কত ভাগ্য ফলে এই মানব জন্ম আমরা পেয়েছি। আর এই মানব জন্ম পাওয়ার পর যদি আমরা গোবিন্দের সেবা কাজ না করি তাহলে আমাদের জীবনের সব কিছুই বৃথা। এখন রান্না শেষ হয়ে গেছে, লুচিগুলো শুধু ভাজা হচ্ছে, আর ভোগ লাগানো আর ভোগ আরতি শুরু হয়ে গেছে। তাই তোমাদের একটু দর্শন করাচ্ছি। আর এখানে ভোগে খুব আনন্দ হয়েছিল, আর এত সুন্দর কীর্তন হয়েছিল, তোমরা তো একটু অনুভব করতেই পারছো। তাই তোমাদেরকেও একটু কীর্তন শুনিয়ে আনন্দ দেওয়ার চেষ্টা করছি।
কত আনন্দ লাগলো বলো, সত্যি খুবই আনন্দ হয়েছিল। এখন ভোগ হয়ে গেছে, তোমরা সবাই ভোগ দর্শন করো। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। দেখো কত সুন্দরভাবে ভোগ সাজানো হয়েছে, আর রাধা গোবিন্দ খুব সুন্দর। আর ভোগগুলো সাজাতে অনেকটা টাইম লেগে গেছে, অনেক কিছুই রান্না হয়েছিল। তারপরে ফল আমান্নি করা, তারপরে এগুলো সব গুছিয়ে দেওয়া, তাতেও অনেকটা টাইম লেগে গেছিলো। আর এখানে রান্না হয়েছিল ভুনা খিচুড়ি। এই দিয়ে আজকে এ রাধা গোবিন্দের ভোগ হয়েছে। তার সাথে নানান ধরনের সবজি, তারপর নানান ধরনের মিষ্টি, ফল, মূল সব কিছু দিয়ে গোবিন্দ সেবা হয়েছে। আর এই দেখো, এই সদস্যটি হলো এই বাড়ির সবচাইতে ছোট সদস্য। আর এই যে এই ছোট সদস্য এখন ভোগ দর্শন করছে, আর আমরা সবাই ভোগ দর্শন করতে এসেছি। এখনই সব ভক্তবৃন্দর সেবা হবে। এই দেখো এখন ভক্তদের সেবা চলছে। সব ভক্তরা খুবই তৃপ্তি সহকারে প্রসাদ পেয়েছিল। সবাইকে বারবার করে অনুরোধ করে এই বাড়ির যিনি মালিক তিনি বলছিলেন সেবা করার কথা। উনি খুবই ভক্ত, আর সব কিছুর রান্নাও খুবই ভালো হয়েছিল। আর সবাই সত্যিই খুবই তৃপ্তি সহকারে প্রসাদ পেয়েছে। সবার প্রসাদ পাওয়ার পর যিনি ভোগ লাগিয়েছিল তিনি তারপরে প্রসাদ পেতে বসেছেন। এই যে এই দাদা, মাঝখানে যে দাদা বসেছে সেই দাদা ভোগ লাগিয়েছে আজকে। আর এই দুই দাদা মিলে আজকে সব ভোগের রান্না করেছিল, আর তার সাথে আমি একটু সাহায্য করেছি। তোমাদেরকে তো দেখালাম যতটুকু, সেইটুকু আমি করেছি। তোমাদেরকেও একটু বৈষ্ণব দর্শন করিয়ে দিচ্ছি, কারণ বৈষ্ণব দর্শন করলে সব পাপ থেকে মুক্তি হওয়া যায়। আর তারপরে আমরা এখন প্রসাদ পেতে বসেছি। এই দেখো এই কাকিমা, তারপর আমার সাথে যে দুই ভক্ত এসেছিল তারা দুইজন, আমার স্বামী আর এক ভক্ত, সবাই আমরা প্রসাদ পাচ্ছি একসাথে। আর প্রসাদ পাওয়া হলেই বাড়ির উদ্দেশ্যে রওনা। বাড়িতে গিয়ে আবার শীতল ভোগ দিয়ে দিতে হবে। এখন আমরা বাড়িতে চলে এসেছি, আর বিকেলের ভোগটাও দিয়ে দিয়েছি। আজকে সন্দেশ আর কলা দিয়ে আমার গোপাল সোনাদের বিকেলের ভোগ দিয়েছি। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। রাধে রাধে।